আজকের এই ভিডিওতে আমরা ভেরিয়েবলস সম্পর্কে জানবো। শুরুতেই আমরা কালার্স ভেরিয়েবল সম্পর্কে জানবো, and on our next videos আমরা আদার্স যে ভেরিয়েবলসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। সো শুরুতেই আমাদের ভেরিয়েবলসের প্যানেলটা সেটা কীভাবে অ্যাক্সেস করব সেটা হচ্ছে এখান থেকে এই আইকনে ক্লিক করলে আমাদের ভেরিয়েবলসের যে প্যানেলটা সেটা ওপেন হয়ে যাবে। এগুলো হচ্ছে ভেরিয়েবলস কালেকশন, এবং আমরা নতুন কোনো কালেকশন তৈরি করতে চাইলে এখান থেকে প্লাসে ক্লিক করে এখান থেকে নাম দিয়ে কালেকশন তৈরি করতে পারি। সো আমরা প্রথমেই আমাদের যে এখানে কালারের জন্য আমাদের দুইটা কালেকশন রয়েছে, একটি হচ্ছে প্যালেট এবং দ্বিতীয়টি হচ্ছে থেমস। আমরা এই সম্পর্কে জানবো। সো আমরা প্রথমেই জানি হচ্ছে যে আমরা ভেরিয়েবলস কেন ব্যবহার করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে বিভিন্ন ধরনের কালার্স রয়েছে, এখানে কালার্সগুলো আমরা যদি কোনোভাবে আমাদের ওয়েবসাইটের বিল্ডের মধ্যে সেভ করে রাখতে পারি and then throughout the website সেই সেভড যে কালার্সগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারি। পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন হয় কোনো কালার চেঞ্জ করার, তাহলে আমরা এক ক্লিকে সেই সেভ কালার থেকে চেঞ্জ করলে থ্রু আউট the website সেই কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। This is exactly what variables allow us to do. So এখানে আমরা আমাদের যে কালার্সগুলো রয়েছে সেগুলোকে আমরা এখান থেকে সেভ করে রাখতে পারি অ্যান্ড then পরবর্তীতে আমরা যদি চাই যে এই কালারটাকে আমরা চেঞ্জ করব, এই কালারটা যেখানে আমরা ফ্রন্ট এন্ডে ব্যবহার করেছি আমরা চেঞ্জ করলে সব জায়গায় একসাথে চেঞ্জ হয়ে যাবে, আমাদের কাজকে অনেক ইজি করে দেবে। সো আমরা দেখি যে আমরা কিভাবে একটি ভেরিয়েবলস তৈরি করতে পারি। সো আমাদের যে কোনো একটি কালেকশনের মধ্যে গিয়ে দেখছে আমরা এখানে প্যালেট, এখানে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিছু ভেরিয়েবলস অলরেডি তৈরি করাই রয়েছে। আমরা এখান থেকে নিউ ভেরিয়েবলসে ক্লিক করে নতুন কোনো ভেরিয়েবল তৈরি করতে পারি, অথবা আমাদের রাইট সাইড প্যানেল থেকে এখান থেকে আমরা যে কোনো ধরনের ভেরিয়েবলস তৈরি করতে পারি। Let's say আমি চাচ্ছি কালার্স একটা ভেরিয়েবল তৈরি করতে, এখান থেকে আমি কালার ক্লিক করব অ্যান্ড then এখানে আমাদের অপশন চলে এসেছে, আমি এখানে নাম দিতে পারবো এবং এখানে আমাদের যে ভ্যালুটা রয়েছে সেই ভ্যালুটা দিতে পারবো। Let's say আমি এখানে বলছি হচ্ছে গ্রে, এবং এখানে যে কালারটা রয়েছে সেটাকেও আমি গ্রে করে দিচ্ছি। আমরা দেখলাম হচ্ছে কিভাবে আমরা ভেরিয়েবল তৈরি করতে পারি। সো আমাদের এখানে দুইটি কালেকশন রয়েছে, একটি হচ্ছে প্যালেট এবং একটি হচ্ছে থেমস। এটি কেন? সো প্যালেটের মধ্যে আমরা যে কালারগুলো রেখেছি এই সবগুলো কালারকে আমরা বলছি হচ্ছে প্রিমিটিভ কালার্স। এখন আমরা আমাদের মধ্যে মনে প্রশ্ন আসতে পারে, what is primitive colours? So primitive colours হচ্ছে আমাদের একটি ডিজাইনের মধ্যে, ফর এক্সাম্পল আমি এখানে একটি ডিজাইন রেখেছি, এই ডিজাইনের মধ্যে যাবতীয় যতগুলো কালার থাকবে আমাদের ওয়েবসাইটটা তৈরি করার ক্ষেত্রে সবগুলো কালার কে আমরা যেখানে রাখবো সেই কালেকশনটাকে আমরা প্রিমিটিভ ভেরিয়েবলস বলতেছি। যাবতীয় যে কালারগুলো রয়েছে এখান থেকে এভরিথিং আমরা এই সবগুলো কালারকে নিব অ্যান্ড then আমরা এই প্যালেটের মধ্যে কালার্সগুলো অ্যাড করব।
এবং আমরা চাইলেই আমরা ফ্রন্ট এন্ডের মধ্যে কিন্তু চাইলেই আমরা আমাদের মতো করে এখান থেকেই যে ব্যাকগ্রাউন্ড যে কালার্সগুলো রয়েছে প্রিমিটিভ, আমরা যদি দেখি এই প্রিমিটিভ, এখান থেকেই কিন্তু আমরা সেটাকে অ্যাক্সেস করতে পারতেছি। But we have a better solution, and that's where semantic variables comes in. So এখানে আমাদের আরেকটি কালেকশন রয়েছে, সেটা হচ্ছে থেমস। এটাকে আমরা বলছি হচ্ছে Semantic variables. তো Semantic variables কি? Semantic variables হচ্ছে আমাদের যে আমরা যে কালারগুলো ব্যবহার করব আমাদের ফ্রন্ট এন্ডের মধ্যে, এই ফ্রন্ট এন্ডের মধ্যে স্পেসিফিকভাবে আমাদের কিছু কালার ডিক্লেয়ার করা। ফর এক্সাম্পল, আমরা সারফেস একটি ভেরিয়েবলস ডিক্লেয়ার করেছি এবং এই সারফেস যে কালারটা রয়েছে সেটাকে সেই যে কালারটা, সেই কালারটা পাচ্ছে হচ্ছে আবার আমাদের প্রিমিটিভ কালার্স থেকে। সো প্রিমিটিভ যে ভেরিয়েবলসগুলো রয়েছে সেই ভেরিয়েবলসের মধ্যে আমরা সবগুলো কালার, আমাদের ওয়েবসাইটের যাবতীয় যে কালারগুলো রয়েছে সেগুলো রেখে দিতে পারতেছি এবং সিম্যান্টিক যে ভেরিয়েবলস রয়েছে সেই সিম্যান্টিক ভেরিয়েবলের মধ্যে আমাদের যে কালারগুলো রয়েছে প্রিমিটিভের মধ্যে, সেখান থেকে স্পেসিফিকভাবে আমাদের ডিফারেন্ট কাইন্ড অফ এলিমেন্টসের জন্য ভেরিয়েবলস তৈরি করতে পারতেছি। সো আমরা এখানে একটি গ্রুপ তৈরি করে নিয়েছি। আমরা কিভাবে গ্রুপ তৈরি করব সেটা দেখব। Let's say আমি এখানে একটি কালার ভেরিয়েবলস নিব এবং এখানে যে কোনো একটি গ্রুপের নাম, let's say group, and then forward slash, forward slash দিলেই আমাদের গ্রুপের নাম হবে হচ্ছে গ্রুপ এবং let's say আমি টেক্সট দিলাম, তাহলে আমাদের ভেরিয়েবলসের নাম হবে টেক্সট এবং আমি এন্টার চাপলেই আমাদের একটি গ্রুপ তৈরি হয়ে গেল এবং এর ভিতরে আমাদের টেক্সট নামের একটি ভেরিয়েবল তৈরি হয়ে গেল। এবং আমরা চাইলে এখান থেকে আমাদের মতো করে আমাদের কালার্সগুলো অ্যাড করতে পারি অথবা এখানে ডিজাইন থেকে আমাদের কালার্স নিয়ে আসতে পারি। অ্যান্ড আমরা অলসো এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে প্রিমিটিভ যে ভ্যালুগুলো রয়েছে সেখান থেকে আমরা যে কোনো একটি ভেরিয়েবলস রেফারেন্স করে দিতে পারি এভাবে। সো সিমেন্টিক যে ভেরিয়েবলসগুলো রয়েছে সেগুলো কেন আমরা ব্যবহার করব? আমরা ফ্রন্ট এন্ডের মধ্যে বেশিরভাগ সময় আমরা চেষ্টা করব এই যে সিমেন্টিক যে ভেরিয়েবলসগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করার আর প্যালেটকে ব্যবহার না করার। প্যালেটকে আমরা শুধু রেফারেন্স হিসেবে রেখে দিব। পরবর্তীতে যদি আমাদের let's say আমরা ব্র্যান্ড যে কালার রয়েছে, let's say আমাদের ব্লু হচ্ছে ব্র্যান্ড কালার, আমাদের ব্র্যান্ড কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের থেমসের মধ্যে যাবতীয় জায়গায় আমরা ব্লু যে কালারগুলো রয়ে এখানে রেফারেন্স করে দিয়েছি, আমরা যদি চাই আমরা প্যালেটের মধ্যে গিয়ে যে ব্লু কালারটা রয়েছে এটাকে একটু চেঞ্জ করে নিলাম, তাহলে আমাদের থেমস থেকে যাবতীয় যে কালারগুলো আমরা রেফারেন্স করেছি সব জায়গায় চেঞ্জ হয়ে গিয়ে এলো। এরাই হচ্ছে বেস্ট beauty of semantic variables. এবং আমরা চাইলেই আমরা অ্যাকসেন্ট কালারটাকে চেঞ্জ করে আবার এটাকে আমরা ব্লু না করে আমরা অন্য একটা কালার দিয়ে দিতে পারি, let's say sea green. So আমাদের মানে গ্র্যানুলার একটা কন্ট্রোল রয়েছে Semantic variables ব্যবহার করার মাধ্যমে। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা ভেরিয়েবলসটাকে ফ্রন্ট এন্ডের মধ্যে ব্যবহার করতে পারি। Let's say আমি এটাকে একটু রিসেট করে নেই যে আমাদের যে সেকশনটা রয়েছে এই সেকশনের মধ্যে আমরা একটি কালার অ্যাড করব ব্যাকগ্রাউন্ড। সেক্ষেত্রে আমরা এখান থেকে প্লাসে ক্লিক করে আমরা সুন্দর করে বিজি নাম দিয়ে দিলাম, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো এখানে চলে আসলো এবং আমরা এখান থেকে আমাদের মতো করে কালার সেট করতে পারতেছি। And same goes with, let's say আমরা এখানে যদি আমি একটু যদি হেডিং নিয়ে নেই, হেডিং, এবং এখানে আমি একটি কালার দিয়ে নিতে চাচ্ছি যে let's say আমি এখানে টেক্সট লিখে সার্চ করব, তাহলে আমরা থেমসের মধ্যে টেক্সট নামের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপটার মধ্যে আমাদের যে কালারগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করা, সেগুলো চলে আসছে। Let's say আমি এটাকে বলছি টেক্সট অ্যাকসেন্ট, সো সে টেক্সট অ্যাকসেন্ট পেয়ে গেল। এখন আমরা চাইলে এখান থেকে এই পেন্সিল আইকনে ক্লিক করে আমরা চেঞ্জ করতে পারি, অথবা এখান থেকে আমরা আমাদের যে ভেরিয়েবলসগুলো রয়েছে সেই ভেরিয়েবলসগুলোকে চেঞ্জ করার মাধ্যমে আমাদের ডিফারেন্ট স্টাইল অ্যাড করতে পারি। নাও আমরা দেখব হচ্ছে আমাদের কিছু ডিসিশন মেকিং রয়েছে যেগুলো আমাদের অনেক হেল্পফুল হবে। আমাদের এখানে একটি বাটন রয়েছে, আমি একটি বাটন নিয়ে নিচ্ছি এবং এখানে আমি সেম ক্লাসটা দিয়ে দিচ্ছি। এখন আমরা বাটন যে ক্লাসটি আমাদের রয়েছে, এখন এই বাটনের জন্য কি আমরা ভেরিয়েবল তৈরি করব কি না? আমরা কি চাই যে এই বাটন যে স্টাইলটা রয়েছে এটা কোনো অন্য কোনো এলিমেন্টের মধ্যে আমরা অ্যাপ্লাই করব? Let's say আমাদের যে এই কার্ডটা রয়েছে এই কার্ডটার মধ্যে আমরা অ্যাপ্লাই করতে চাই, বা অথবা অন্য কোনো ওয়েবসাইটের মধ্যে অন্য কোনো সেকশন বা কলামসের মধ্যে অ্যাড করতে চাই না, কারণ বাটন একটি হচ্ছে unique set of element. So আমরা তখনই একটি ভেরিয়েবলস গ্রুপ তৈরি করব আমাদের সিম্যান্টিক ভেরিয়েবলসের মধ্যে, যখন আমরা একটা সেট অফ ইউনিক স্টাইল নয়, এরকম একটা সেট অফ একটা ফ্যামিলি তৈরি করব। সেটার ক্ষেত্রে let's say আমরা এখানে যে ফ্যামিলিটি রয়েছে এখানে আমাদের ফিচার, এখানকার জন্য যদি আমরা চাই আমাদের যদি এরকম ফিচারের এরকম ডিফারেন্ট স্টাইল থাকে এবং ডিফারেন্ট একটা স্টাইলের জন্য একটা ফ্যামিলি প্রয়োজন হয়, সেই জন্য আমরা একটা ফ্যামিলি গ্রুপ তৈরি করতে পারি ফিচার্স নামে, এবং সেই নামটাই ব্যবহার করে আমরা পরবর্তীতে এর মধ্যে ইনসাইড অফ this group আমরা বিভিন্ন ধরনের কালার্স অ্যাড করতে পারি আমাদের সিম্যান্টিক ভেরিয়েবলসের মধ্যে। বাট বাটন যেহেতু আমাদের একটি ইউনিক সেট অফ স্টাইল, এর জন্য যদি আমরা ভেরিয়েবলস তৈরি করতে চাই তাহলে দেখা যাবে যে বাটনের জন্য আমাদের বাটনের background colour, button text colour, then button hover, button outline, button secondary, এরকম ডিফারেন্ট যে আমাদের ভেরিয়েশনস হবে, আমাদের যে বাটনসের মধ্যে যে আমাদের ডিফারেন্ট ভেরিয়েশন হয়, অসংখ্য ভেরিয়েশন হয়, এ ধরনের দেখা যাবে যে আমাদের বাটনের জন্যই এরকম অসংখ্য ভেরিয়েবলস তৈরি করা লাগতেছে। অথচ আমরা চাইলেই সেটা এখান থেকেই আমরা আমাদের প্রিমিটিভ যে কালার্সগুলো রয়েছে সেইটাই এখান থেকে জাস্ট আমাদের ক্লাস লেভেলের মধ্যে গিয়ে চেঞ্জ করতে পারতেছি। সো এখান থেকে আমরা যেহেতু আমাদের এটা সেট অফ ইউনিক স্টাইল, আমরা চাইলেই এখান থেকে চেঞ্জ করতে পারতেছি এখান থেকে। তো সেজন্য আমরা এখান থেকে আমাদের যে প্রিমিটিভ ভ্যালু রয়েছে আমরা সেই প্রিমিটিভ ভ্যালুগুলোকে ব্যবহার করতে পারি। Now one last thing I would like to share that, সেটা হচ্ছে আমাদের এখানে মোড, ডিফারেন্ট মোড রয়েছে। আমরা এখানে যখন থিমসের মধ্যে দেখেছি, আমরা দেখেছি যে প্যালেটের মধ্যে আমাদের কোনো মোড নেই। আমরা চাইলেই এখান থেকে নিউ মোডে ক্লিক করে আমাদের ম্যানুয়ালি অথবা অটোমেটিকের কিছু মোড তৈরি করতে পারি। আমরা থিমসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি মোড হচ্ছে বেজ মোড, যেটা সব ভেরিয়েবল কালেকশনের মধ্যেই রয়েছে, এবং আমরা চাইলে আমাদের মতো করে আরেকটি মোড তৈরি করতে পারি এবং আরও অসংখ্য মোড তৈরি করতে পারি। এখানে ম্যানুয়ালিভাবে আমরা তৈরি করতে পারি অথবা অটোমেটিক যদি করতে চাই সেটার জন্য আমাদের ব্রেক পয়েন্ট আমরা সেটা সাইজ ভেরিয়েবলসের মধ্যে দেখব। সো ম্যানুয়ালি করতে গেলে আমরা চাইলে এখানে একটি নাম দিতে পারি এবং সেই নামটি হবে হচ্ছে আমাদের মোডের নাম। এবং এই মোডের মধ্যেই আমাদের যে আমরা যখন একটি মোড তৈরি করব তখনই আমাদের সেম যে ভেরিয়েবলস রয়েছে সেই ভেরিয়েবলসের ডিফারেন্ট মোড তৈরি হবে। আমাদের এখানে দুইটি মোড রয়েছে, একটি হচ্ছে বেজ মোড, দ্বিতীয়টি হচ্ছে ডার্ক মোড। সো এই দুইটি মোড হওয়ার কারণে আমাদের এখানে দুইটি মোডের অপশন অ্যাভেলেবল। আমরা যদি চাই আরও মোড তৈরি করতে, let's say আমরা চাচ্ছি হচ্ছে, let's say আমরা বলছি অ্যাকসেন্ট, এবং আমরা এখানে জাস্ট ক্রিয়েট করার মাধ্যমে আমরা আরেকটি মোড তৈরি করতে পারি এবং আমরা সেম ভেরিয়েবলসের ডিফারেন্ট মোড যেগুলো আছে সেই মোডগুলোর মধ্যে আসলে কখন কোন মোডে আমরা কি চাচ্ছি সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। আমরা এখানে বেজ মোডে দেখতে পাচ্ছি যে এটা আমাদের হোয়াইট মোড, অ্যান্ড then আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে একটা ডার্ক মোড। সো ডার্ক মোডের মধ্যে আমরা কালারগুলোকে অপোজিট ডাইরেকশন করে দিয়েছি। এখানে সারফেস আমরা দেখতে পাচ্ছি যে হোয়াইট, বা ডার্ক মোডে আমরা সারফেস দেখতে পাচ্ছি হচ্ছে ডার্ক। তারপর আমাদের যদি টেক্সটের ক্ষেত্রে দেখি, আমাদের টেক্সট আমাদের যে বেজ মোডটা রয়েছে সেটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডার্ক, আর ডার্ক মোডের ক্ষেত্রে দেখতে পাচ্ছি হোয়াইট। সো আমরা চাইলে এখান থেকে যে কোনো স্টাইল অ্যাড করতে পারি।
অ্যান্ড then front এন্ডের মধ্যে গিয়ে আমাদের গ্র্যানুলার একটা কন্ট্রোল রয়েছে। আমরা এখান থেকে আমাদের শুরুতেই ভেরিয়েবলস mode নামের একটা অপশন পাবো এবং সেখান থেকে আমরা চাইলেই let's say আমরা থেমস থেকে আমাদের যেহেতু থেমসের মধ্যে আমাদের মোডগুলো রয়েছে, এই থেমসের মধ্যে গিয়ে আমরা ডার্ক সিলেক্ট করে দিব এবং ডার্ক সিলেক্ট করার মাধ্যমে আমাদের সেম যে আমরা ভেরিয়েবলসগুলো ব্যবহার করেছিলাম সেটার যে মোডটার রয়েছে সেই মোডটার যে কালারটা এখানে দেয়া রয়েছে সেই কালারটা এখানে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ডার্ক মোডের ক্ষেত্রে এটি ব্যাকগ্রাউন্ডটা ডার্ক হয়ে গিয়েছে এবং যে টেক্সটগুলো রয়েছে সেই টেক্সটটাকে আমরা সাদা করে রেখেছি। এই টেক্সটটা হয়নি, এর কারণ হচ্ছে আমাদের এখানে কোনো ক্লাস দেওয়া নেই, এর কারণে খুব সম্ভবত। Anyway, so we get the idea that how granular control do we have with webflow variables. So আমরা এখানে আমাদের থেমসের মধ্যে থেকে ডিফারেন্ট কাইন্ড অফ mode তৈরি করতে পারতেছি এবং সেটাকে এখান থেকে আমরা ডিলিট করে দিতে পারতেছি। অ্যান্ড আমরা এখান থেকে আমাদের যাবতীয় কালার সোয়াসেস এখানে অ্যাড করতে পারতেছি এবং এই কালার সোয়াসকে আমরা আমাদের থেমসে Semantic variables এর মধ্যে রেফারেন্স করে অ্যাড করে দিতে পারতেছি এবং চাইলেই এখান থেকেও আমরা রিনেম, ডিলিট সবগুলোই করতে পারতেছি। আমি এটাকে ডিলিট করে নিলাম। আমরা এন্ড then আমরা এখান থেকে আমাদের ফ্রন্ট এন্ডের ক্ষেত্রে আমরা এখান থেকে থেমস চেঞ্জ করতে পারতেছি এবং আমাদের ডিফারেন্ট কাইন্ড অফ যে এলিমেন্টগুলো রয়েছে এলিমেন্টের মধ্যে আমরা ভেরিয়েবলস যে কালার্সগুলো রয়েছে সেখানে আমরা রেফার করতে পারতেছি, যেটা in the future or later on আমরা যদি চাই এক ক্লিকেই চেঞ্জ করতে পারবো। তো আশা করি ভেরিয়েবলস, কালার্স ভেরিয়েবলস এর মোটামুটি একটা ভালো ধারণা দিতে পেরেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।